আসসালামু আলাইকুম সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগত জানাচ্ছি দেশ ব্যবস্থা থেকে যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের লাইভ শেয়ার করে দিবেন আমরা জানিয়ে রাখছি বাংলাদেশ মুজাহিদ কমিটির তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকির অনুষ্ঠিত হবে আলিয়া মাদ্রাসা মাঠে এবং এই মুহূর্তে আমাদের সিলেটের মাটিতে উপস্থিত হয়েছেন উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর বিএপি লাউজের মাধ্য মুফতি সৈয়দ মোহাম্মদ রাজাল করিম আমরা ওনার ওনার অনুমতি শুনবো আজকের গাড়িতে ওঠার আগে দেশের সার্বিক পরিস্থিতি ওই সার্বিক পরিস্থিতি জানেন আমাদের পাশের রাষ্ট্র ভারত সহ দেশের ভিতরে কিছু এরকম দেশদ্রোহী কুচক্রী মহল আছে তারা আমাদের দেশকে অশান্তি করার জন্যে বিভিন্ন প্রক্রিয়ায় কাজ করতেছে আমাদের বাংলাদেশের মানুষকে এবং রাজনৈতিক দল সহ সবাইকে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা দেশ রক্ষার ব্যাপারে আমরা সবাই যেন আন্তরিক হই এ ব্যাপারে আমাদের সকলকে উদাত্ত আহ্বান আমি সকলকে করছি এবং ষড়যন্ত্রকারীদেরকে বলবো যে আপনারা এই ষড়যন্ত্র থেকে আপনারা সরে যান নালে কিন্তু বাংলাদেশের মানুষ বাংলাদেশের ইতিহাস একাত্তর এবং পাঁচই আগস্টের ইতিহাস আপনারা জানেন আপনারা এই দেশকে অশান্তি করবেন না এটা আপনার সবার কাছে অনুরোধ থাকবে নির্বাচনের ব্যাপারে আমরা বলছি পিয়ার সিস্টেম নির্বাচন কারণ বাংলাদেশে তেপ্পান্ন বছর স্বাধীনতায় যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে অনেক সময় সরকার একক ক্ষমতায় যাওয়ায় তারা ফ্যাসিস্ট হয়েছে তারা বিভিন্ন দুর্নীতিবাজ হয়েছে তা জাতীয় সরকার গঠন করার ব্যাপারে নির্বাচন পদ্ধতি পিয়ার যদি হয় তাহলে এখানে জাতীয় একটা সরকার তৈরি হবে এবং এর মাধ্যমে শুদ্ধ একটা পরিবেশ তৈরি হবে সংখ্যানোর হারে প্রতিনিধি সংসদে থাকবে এখানে সব দলের সম্পৃক্ততা থাকবে বিধায় দেশ একটা সুন্দর দেশ হবে এটা আমরা আশা করছি কিন্তু সব রাজনৈতিক দলই এ ব্যাপারে একমত কিন্তু বিএনপি কিন্তু এখন মধ্যে একমত হয় নাই এর পিছনে কারণ হিসেবে আমরা যেটা বুঝি যে আসলে তারা এককভাবে ক্ষমতায় যাওয়ারই একটা আসলে তাদের চিন্তা আর এই এককভাবে ক্ষমতায় গেলে বিগত দিনে আসলে ফ্যাসিস্টের চরিত্র হয় এর থেকে বিএনপিকে আমরা সরে আসার আহ্বান করছি ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে আছেন এবার আমরা কথা বলবো বিশিষ্ট চিকিৎসক এবং ইসলামিক সিলেট মহানগর সভাপতি ডাক্তার রিয়াজ হোসেনের কাছে যাচ্ছি আমরা ওনার মন্তব্য শুনবো এবং ওনাদের আয়োজন সম্পর্কে সিলেটবাসীকে দাওয়াত সম্পর্কে উনি বলবেন কিছু আলহামদুলিল্লাহ বাংলাদেশ মজাহিদ্দ কমিটি সিলেট বিভাগের উদ্যোগে তিন দিন ভেবে আজকে শুরু হবে ইনশাল্লাহ পেশাব শর্মা এখনই সিলেট এয়ারপোর্ট থেকে নেমেছেন গাড়িতে চলে রওনা হয়েছেন আমরা চলে যাব ইনশাল্লাহ আমাদের ব্যাপক প্রস্তুতি আমরা হাতে নিয়েছি বাংলাদেশ মজাহিদ্দ উদ্যোগে আর সেভাবে কার্যক্রম শুরু হয়ে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি পেশাব শর্ম সহ শহর আমি শহর দেশবরণ ওলামা একরাম সিলেট পৌঁছে গেছেন এবং আমাদের ব্যাপক প্রস্তুতি হাতে নিয়েছি তো আমরা আশা করি সিলেটবাসীর যুবক সহ সকল ধর্ম মুসলমানদেরকে আহ্বান জানাচ্ছি মহাবীর সরি হওয়ার জন্য যে তোমাদের সময় শহর সালামালাইকুম